তায়েব ভাইকে কিন্তু অনেক সুন্দর লেগেছে ছবিতে। আমি আর বর্ষা আলাপ করতেছিলাম যে তায়েব ভাইকে এই ছবিতে তো অনেক বেশি সুন্দর লাগছে, এটা কথাটা সত্যি। এবং ধন্যবাদ জানাই পরিচালককে এবং ধন্যবাদ জানাই তায়েব ভাইকে, অনেক সুন্দর অভিনয় করেছেন এবং অনেক সুন্দর ছবি, এটা ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি, আমারও ভালো লেগেছে। তবে যখন পরিমণির ইউটার্ন হয়, হাজবেন্ডের প্রতি তার ভালোবাসা আসে, তখন অবশ্য যে গানটা যে লিখেছেন যে গেয়েছেন আমি জানি না কে, তবে গানটা অনেক ভালো হয়েছে। এটা খুব ইমোশন ছিল, ইভেন আমার চোখে পানি চলে আসছিল তখন, মানে খুবই ভালো হয়েছে। আর তায়েব ভাই যে অভিনয়টা ছিল, যে নীরবতা ছিল একটা ছেলের, মানে একটা ছেলে যে বউকে ভালোবাসে, সে যে নীরবে কাঁদে, কান্না করে নীরবে, সেই কান্নাটা পরিচালক অনেক সুন্দরভাবে ফুটিয়েছে। এবং পরিচালক মানে আসলে আমরা যখন অভিনয় করি পুরোটাই নির্ভর করে পরিচালকের উপরে, সে কিভাবে শট নেবেন আর ডিওপির উপরে। আমরা তো অভিনেতা অভিনয় করি, হয়তো কখনো শট রিটেক 2-3 বারও দিতে হয়। মানে যখন সিনেমা, মানে যখন আমরা শট দিই তখন বিরক্ত লাগে যে কেন 2-3 বার দিব, বাট যখন ছবি দেখি তখন মনে হয় যে দেওয়াটাই ঠিক ছিল। তো এই জন্য আমি তায়েব ভাইকে আরেকবার ধন্যবাদ জানাই, ওনার অভিনয় অনেক ভালো হয়েছে এবং অনেক সুন্দরও লেগেছে ওনাকে। তবে তায়েব ভাইয়ের মতন এত ভালো হাজবেন্ড আসলে দরকার নেই, কারণ এত বেশি ভালো হাজবেন্ড হলে বউরা আবার মাথায় উঠে যাবে। তো এই জন্যে তায়েব ভাই এটাতে যেই বেশি বেশি দেখিয়েছে, এতটা দেখানো মানে আমি বাস্তবে চাই না এরকম। মানে হাজবেন্ড ওয়াইফের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং না থাকে, শুধু হাজবেন্ডই পৃথিবীতে স্যাক্রিফাইস করে যাবে, এটা আমার বেশি ভাল লাগে না। কারণ ওয়াইফের তো স্যাক্রিফাইস করতে হবে, কারণ ভালোবাসা তো দুজন থেকে হয়। যেমন নিঃস্বার্থ ভালোবাসাতে আমি দেখিয়েছিলাম অনেক বেশি, মানে বউর প্রতি, মানে বউ বলেন বা গার্লফ্রেন্ড বলেন, এত বেশি ভালোবাসা ছিল, এটা দর্শক আমার পিছন দিয়ে গালাগালি করতেছিল যে ভালোবাসা উতরায় পড়ে। হ্যাঁ সত্যি বললাম, নিঃস্বার্থ ভালোবাসার সময় মানে বলে যে ভালোবাসা উতরায় পড়ছে না এত, মানে যারা আসলে মানে পৃথিবীতে ভালোবাসা এমন জিনিস, এটা দুজন থেকেই আসতে হয়। হাজব্যান্ড ওয়াইফের দুজনের মধ্যে যদি বন্ধন ঠিক না থাকে, ভালোবাসা দুজন থেকে না আসে, এটা তো কেউ মানে মেরে কেটে করানো যাবে না। যাই হোক, এটা সিনেমা, গল্পটা যে লিখেছেন ভালো লিখেছেন, লাস্টে দিয়ে ইমোশনটাও তুলে ধরেছেন। ডিরেক্টরের অনেক কষ্ট ছিল, তায়েব ভাইয়ের কষ্ট ছিল, পরিমণিরও কষ্ট ছিল, তবে বাস্তবে এতটা না হলেই চলবে। বাস্তবে আমি চাই হাজব্যান্ড এবং ওয়াইফ দুইজন দুইজনের প্রতি ভালোবাসা থাকবে, পরকীয়া থাকবে না, কারণ এই পরকীয়া পৃথিবীকে ধ্বংস করে ফেলেছে।
জনজীবনকে ধ্বংস করেছে এই পরকীয়া, মানে মানুষের ওয়াইফ আরেকজনের সাথে প্রেম করে, যে এটা মানুষের জীবনকে ধ্বংস করে ফেলেছে। এই ফেসবুক আসার পরের থেকে তো প্রেমের আর শেষ নাই। আর যাই হোক, আমি এক কথায় বলবো ছবিটা আমার অনেক ভালো লেগেছে। এই জন্য ভালো লেগেছে যে এই ছবিটার ভিতরে মেসেজ ছিল, লাস্টে যে মেসেজ গুলো ছিল এগুলো সমাজের জন্য অনেক দরকার। কারণ আমরা সিনেমার গরু গাছে উঠাই, আপনারা সবাই জানেন, মানে গল্পের সাথে জীবনের কোনো মিল নাই, তবে এটা গল্পের সাথে জীবনের অনেক মিল, মানে কিছু কিছু পুরুষের জন্য, সবার জন্য না।